হয়, বটর মামা হয়।
তোমার ভাগ্নে কোনটা?
এতে এতে
কোনটা? আর তোমার মামা কোনটা?
এটা।
এইটা। তুমি কোথায় যাচ্ছ তোমরা?
আমি
হ্যাঁ, আইসক্রিম কিনতে?
আছি, আমি আছিম খাবো।
তা
যাও, তোমার ভাগ্নেকে গাড়ি করে নিয়ে যাও আইসক্রিমের দোকানে।
তুমি আইসক্রিম খাবা?
হ্যাঁ
গাড়ি চালাও, ভাগ্নেকে আইসক্রিমের দোকানে নিয়ে গিয়ে আইসক্রিম কেনো।
তোমরা আইসক্রিম খাবা?
হ্যাঁ
তাই? তোমাকে কে কিনে দেবে আইসক্রিম?
মামা।
মামা কিনে দেবে? তাই? ও মামা, তোমার কাছে পয়সা আছে?
হুম
পয়সা আছে? তুমি আইসক্রিম কিনে দেবো ভাগ্নেকে।
আছিম
কোথায় পয়সা আছে?
আছে। হ্যাঁ পকেটে আছে।
ওরে বাবা, পকেটে আছে?
হুম হ্যাঁ
ওরে বাবা, তাহলে গাড়ি করে যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ
তাই? আচ্ছা, কোন দোকানে যাবা?
ওই ওখানে, ওই ওখানে।
হ্যাঁ, ওইখানে দোকান আছে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও যাও, আমাদের জন্য একটা করে নিয়ে আসবা কিন্তু আইসক্রিম, ঠিক আছে? আনবা তো?
হ্যাঁ
আচ্ছা, tata, bye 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 দিয়ে দাও।
tata, bye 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 bye.
ওরে বাবাই, ওরে বাবাই, ওরে বাবা রে, এত আদর।
মুখা আতে কই, ইঁদুর কই?
ইঁদুর তো নেই এখন। তুমি যাও, তুমি সাইকেল করে গাড়ি করে তুমি তোমার ভাগ্নেকে নিয়ে তোমরা আইসক্রিম নিয়ে আসো, ঠিক আছে?
হ্যাঁ আছিম দেবী
ক্যাডবেরি, চিপস, আর কি আনবে?
চি
চিপস আনবে? আচ্ছা ঠিক আছে, আমার জন্য একটা চিপসের প্যাকেট নিয়ে এসো তো, আমি চিপস খাই, ঠিক আছে?
খাবে
আচ্ছা হ্যাঁ, চিপস খাবো তো আমি।
দেখে বুম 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 বুম।
যাও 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 যাও।